বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই মানুষের জন্যই মানুষ MJM টিভিতে। প্রিয় বন্ধুরা, আপনাদের সকলের মঙ্গল কামনা করে শুরু করছি আজকের আয়োজন। আপনাদের জন্য আজকে যে বিষয় থাকছে, কাদারিয়া গ্রুপের একটি দল হলো কাদরিয়া মূল, এর পরিচয় ও দলিল। পরিবেশনা করছি আমি আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুগণ, মুসলিম উম্মার তিয়াত্তর দলের মধ্যে একটি দল কাদারিয়া, বাহাত্তরটি দল এক একদিকে, একটি দল একদিকে। যে একটি দল একদিকে সেটা আহলুস সুন্নাহ ওয়াল জামা, এবং বাহাত্তর হয়েছে। বাহাত্তরটি দলের বাহাত্তরটি নামের মধ্যে একটি দল কাদারিয়া। যে কাদারিয়া হলো কাদারিয়া একটা গ্রুপ, এই গ্রুপের একটি মূল দল হলো কাদারিয়া। এদের আকিদা ও বিশ্বাস বিভিন্ন কর্মকাণ্ড, সামাজিক এবং রাজনৈতিক। এই আহলুস সুন্নাহ ওয়াল জামা ইসলামের দৃষ্টিতে এই কাদারিয়া মূল দল কোন আকিদায় তাদের ইবাদত বন্দিগি কোন আকিদার অন্তর্ভুক্ত সে বিষয় অবশ্যই আপনাদের সামনে তুলে ধরার জন্য আজকের এই ভিডিওর ক্ষুদ্র আয়োজন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি অবশ্যই ইমান ও আমলের জন্য আপনারা শেয়ার করুন। অপর মুসলিম ভাইয়ের আকিদা সঠিক হওয়ার জন্য অবশ্যই আমাদের দরকার এটি। প্রথমেই থাকছে ভূমিকা। কাদারিয়া দলের শাখা হলো সাফারিয়া কাদারিয়া, অর্থাৎ মূল কাদারিয়ার মতো তাকদিরের মৌলিক ধারণাকে অস্বীকার করে। তবে তাদের কিছু বাড়তি চিন্তাধারা ও যুক্তি ছিল। ইস্তা ইসলামী ইতিহাসবিদরা বলেন, এই উপদল মূলত সিরিয়া ও ইরাক অঞ্চলে প্রভাব বিস্তার করে। কাদারিয়া দলের উৎপত্তি। এই উপদলের নাম এসেছে তাদের নেতা সাফর ইবনে আবদুল্লাহ থেকে, যিনি মাবাদ আল জুহানি ও গাইলান বাদ দিমাশকির শিক্ষায় প্রভাবিত প্রবাহিত হন প্রভাবিত হন। হিজরি দ্বিতীয় শতাব্দীর শুরুতে তারা আবির্ভূত হয়। পেরা আকিদা। সাফারিয়া কাদারিয়া মূল আকিদায় বিশ্বাস করত। আল্লাহ মানুষের কাজ নির্ধারণ করেন না, মানুষ নিজের কাজের একমাত্র স্রষ্টা। আল্লাহ কেবল জানেন, কিন্তু কাজ নির্ধারণ করেন না। এতে তারা আল্লাহর কুদরত ও ইরাদাকে সীমাবদ্ধ করেছিল, যেটা আসলেই কুফুরি আকিদা।
কর্ম ও ইবাদত। তাদের ইবাদত প্রভাব পড়েছিল গুরুতরভাবে। তারা নামাজ, রোজা, জাকাত ইত্যাদি পালন করত, কিন্তু বিশ্বাস রাখত এগুলোর নিয়ন্ত্রণ কেবল মানুষের হাতে। এর ফলে তারা এর ফলে তারা আল্লাহর ইলম ও হিকমা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ত। তাদের দৃষ্টি দোয়া ও তাওয়াক্কুলের কোনো অর্থ ছিল না। কুরআনের থেকে দলিল। সাফারিয়া কাদারিয়া অর্থাৎ কাদারিয়া মূল আকিদা কুরআনের সাথে সাংঘর্ষিক। তাদের বলে দাও, আল্লাহই সব কিছুর স্রষ্টা। সূরা রাদ ষোলো নম্বর আয়াত। আল্লাহ যার জন্য হিদায়াত চান তার বক্ষ ইসলাম গ্রহণের জন্য প্রসারিত করেন। সূরা আনআম একশো পঁচিশ নম্বর আয়াত। এই আয়াত প্রমাণ করে মানুষের কাজ আল্লাহর কুদরতের অধীনে। হাদিসের দলিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাদারিরা কাদারিয়ারা এই উম্মতের মাজুস। আবু দাউদ। যে ব্যক্তি তাকদীর অস্বীকার করলো সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। মুসনাদে আহমদ। এই হাদিস সরাসরি কাদারিয়া এবং তাদের শাখাগুলোকে অন্তর্ভুক্ত করে। কেন তারা ভ্রান্ত দল? এক নাম্বার, তাকদিরের মৌলিক আকিদা অস্বীকার করেছে। দুই নাম্বার, ইমানের একটি স্তম্ভকে অস্বীকার করেছে। তিন, কুরআনের সুস্পষ্ট আয়াতের বিরোধিতা করেছে। চার, আল্লাহর সার্বভৌমত্ব সীমাবদ্ধ করেছে। পাঁচ, উম্মার ঐক্য বিভক্তি সৃষ্টি করেছে। যদি এই হয় তাদের আকিদা, তাহলে কেমন কেমনভাবে তারা জান্নাতি দল হবে? এই ধরনের আকিদা আমাদের সমাজে বিভিন্ন শ্রেণীর, বিভিন্ন পেশার, বিভিন্ন জামাতের মধ্যে রয়েছে, যাদের মধ্যে অনেক বুজুর্গ ব্যক্তিও আছে। তারা বুজুর্গ বলতে আমি এই বুঝে, তারা আলেম, উলামা, মুফতি, শায়েখ, মুহাদ্দেস, নামধারী, তাদের মধ্যে এই ধরনের আকিদা বিদ্যমান রয়েছে। আবার সুফি সাধকদের নামধারীদের মধ্যে এই ধরনের আকিদা অন্তর্ভুক্ত রয়েছে। তাই অবশ্যই আমাদেরকে সত্য জানার জন্য, সত্য বোঝার জন্য, সৎ পথে থাকার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর স্তম্ভ যে আহলুল সুন্নাহ ওয়াল জামা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকিদা, জীবন চলার পথ এই দুনিয়াতে যেভাবে দেখিয়ে গিয়েছেন এবং সাহাবা একরাম আজমাইনদের সে পথ অনুসরণ করা আমাদের এবাদতের জন্য অত্যন্ত জরুরি। না হলে আমরা এই বাহাত্তর কাতারের অন্তর্ভুক্ত হয়ে যাব। তাই প্রিয় বন্ধুরা, অবশ্যই আকিদাকে প্রাধান্য দিয়ে আকিদা শিক্ষা লাভ করা আমাদের জন্য একান্তই জরুরি।
প্যারা অষ্টমে থাকছে ইমামদের মতামত তথা আহলুস সুন্নাহ ওয়াল জামায়ের নামদারি আকিদার ইমাম যারা আছেন তারা এই সাফারিয়া কাদারিয়া বা মূল কাদারিয়া মূল এই সম্পর্কে কি মতামত প্রকাশ করেছেন তা আপনাদের সামনে তুলে ধরছি। ইমাম আশআরী রহমতুল্লাহ আলাই সাফারিয়া ও কাদারিয়া মূল কাদারিয়া ভ্রান্তিরই সম্প্রসারণ। ইমাম মাতুরিদি রহমতুল্লাহ আলাই বলেন, যারা আল্লাহর কুদরত সীমিত করে তারা তা রুহ অস্বীকার করে। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাই বলেন, সাফারিয়ারা যুক্তিবাদকে ধর্মের উপর প্রাধান্য দিয়েছে, তাই তারা বাতিল ফেরকা। ইমাম শাহরাস্তানি তাদের দার্শনিক চিন্তা দ্বারা মুসলিম সমাজে সন্দেহ তৈরি করেছে, যা ইসলাম এর জন্য খুবই ক্ষতিকর একটি দিক। ঐতিহাসিক প্রভাব। সাফারিয়া কাদারিয়া মূল মুসলিম বিশ্বের বিভিন্ন শহরে যুক্তিবাদী আন্দোলন ছড়ায়। তাদের প্রভাব কিছু তরুণ আলেম গ্রিক দর্শনের দিকে ঝুঁকে পড়ে। তবে পরবর্তীতে আহলুস সুন্নার আলেমরা তাদের শক্তভাবে খণ্ডন করে। প্রিয় বন্ধুরা, পেরা দশ বা উপসংহার, সাথে আমার দুটি কথা। সাফারিয়া কাদারিয়া তাকদির অস্বীকার করে উম্মার মধ্যে ফিতনা সৃষ্টি করে। ইসলামের শিক্ষা অনুযায়ী তাকদির হলো ইমানের স্তম্ভ, যা অস্বীকার করা সরাসরি কুফুরি কুফুরির পথে নিয়ে যায়। তাই আহলুস সুন্নাহ ওয়াল জামা সর্বসম্মতিক্রমে এই দলকে ভ্রান্ত ঘোষণা করেছে। প্রিয় বন্ধুরা, আকিদা ঠিক না হলে ইবাদত মূল্যহীন। এ ধরনের একটি মুসলিম শরীফের একটি হাদিসে রয়েছে যে ইবাদত এর জন্য আকিদা অবশ্যই জরুরি। তাই আকিদার জন্য এই ধরনের ভিডিও যদি আপনাদের সহায়ক হয়ে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, অন্য ভাইকে ছড়িয়ে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।